কেন্দ্রীয় সরকার গ্রামীণ এলাকার মানুষের কর্মসংস্থানের নিশ্চিত করতে 2006 সালে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারেন্টি অ্যাক্ট প্রকল্পটি শুরু করেছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল গ্রামীণ এলাকায় অদক্ষ শ্রমিকদের একটি আর্থিক বছরে কমপক্ষে 100 দিনের কাজের গ্যারেন্টি দেওয়া, যাতে এর থেকে আয় দরিদ্র গ্রামীণ পরিবারের জীবনযাত্রার মান উন্নত করতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে মনরেগা প্রকল্পটি বিষবাও জলে পড়ে আছে। দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় সরকার রাজ্যকে টাকা দিচ্ছে না। ফলে হাজার হাজার মানুষের ন্যায্য পাওনা টাকা বকেয়া পড়ে আছে। টাকার পরিমাণ 5553 কোটি টাকা। এই টাকা না পাওয়ায় বহু মানুষ ভীষণ সমস্যার মধ্যে পড়েছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে উভয় সরকারের সঙ্গে আলোচনা চালাচ্ছে। দল মনে করে, যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে সঠিক পদ্ধতিতে তদন্তের কাজ চলুক, কিন্তু পাশাপাশি 100 দিন প্রকল্পের কাজে পাওনা মজুরি যেন মিটিয়ে দেওয়া হয়। গতকাল নয়াদিল্লিতে আইএসএফ এর এক প্রতিনিধি দল কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রক এবং প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে এই সমস্যার কথা তুলে ধরে একটি চিঠি জমা দিয়েছে। পাশাপাশি প্রতিনিধিরা দ্রুত জট কাটিয়ে দীর্ঘদিন বন্ধ থাকা প্রস্তাবিত ফুরফুরা শরীফ ডানকুনি রেল লাইনের কাজ শুরু এবং এই রেল লাইন হুগলির আর এক তীর্থক্ষেত্র বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ আটপুর পর্যন্ত বর্ধিত করার জন্য রেল মন্ত্রণালয়ে গিয়ে চিঠি জমা দেন। প্রতিনিধি দলটির নেতৃত্ব দেন দলের কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক নাসিরউদ্দিন মীর।
আমরা আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কেন্দ্র সরকারের গ্রামীণ উন্নয়ন দপ্তরে রাজ্যের পশ্চিমবঙ্গের 5553 কোটি টাকা বকেয়া আছে 100 দিনের কাজের। আমাদের রাজ্যের গরিব মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা এই 100 দিনের কাজের উপর নির্ভর করে সংসার চালাতো, তারা আজ বঞ্চিত, অসহায় অবস্থায় আছে। একটা পরস্পর অভিযোগ আনছে যে 100 দিনের টাকার কাজের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, আর কেন্দ্র সরকার এখানে অজুহাত দেখাচ্ছে যে রাজ্যে দুর্নীতি হয়েছে। হ্যাঁ, আমরাও এই অভিযোগ করেছি যে 100 দিনের কাজের টাকা এবং তার সঙ্গে যে আবাস যোজনার টাকা, কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। কারণ আমরা গ্রাম বাংলাকে দেখেছি, কাজ হয়নি, প্রকল্প হয়নি, অথচ টাকা উঠেছে নেতাদের পকেটে, নেতাদের অ্যাকাউন্টে ঢুকেছে। আমরা এমনও দেখেছি আবাস যোজনার ঘর প্রকৃত গরিব মানুষ না পেয়ে সেখানে যাদের পার্টির নেতা, ক্যাডার বাহিনী, তাদের দুতলা বাড়ি থাকলেও তারা বাড়ি টাকা পেয়েছে। এই অভিযোগ সত্য, কিন্তু কেন্দ্র সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি, আমাদের পার্টির পক্ষ থেকে আমরা আমাদের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের এই প্রতিনিধি দল পাঠিয়েছে। আজকে আমরা এই রুরাল ডেভেলপমেন্ট মিনিস্ট্রির কাছে আমাদের দাবি জানিয়েছি যে অবিলম্বে বাংলার গরিব মানুষদের টাকা দিতে হবে। যে পরস্পর এখানে ওই রাজনীতির মানে তামাশা হচ্ছে, পরস্পর বিরুদ্ধে শুধু অভিযোগ আনছে, কিন্তু গরিব মানুষ বঞ্চিত হচ্ছে। আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অবিলম্বে মনে করে যে গরিব মানুষ যারা কোনোভাবেই দুর্নীতির সঙ্গে জড়িত নয়, সত্যিকারের কাজ করেছে, তাদের ন্যায্য পাওনা তাদেরকে দিতে হবে। আর এও দাবি জানাচ্ছে, যারা এই 100 দিনের কাজে বা আবাস যোজনার সঙ্গে দুর্নীতিতে জড়িয়ে আছে, তাদের বিরুদ্ধে অতি সত্বর প্রকৃত তাদের বিরুদ্ধে তদন্ত করে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। বাংলা বিচার চায়, ন্যায় বিচার চায়। আইএসএফ বাংলার মানুষের পক্ষে আছে। এই নাটক মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী তারা বসে নাটক করছে, কিন্তু ভুক্তভোগী সেই রাজা রাজা যুদ্ধ হয় আর গরিব প্রজাদের প্রাণ যায়, এই অবস্থা আছে। এর অবসান চাই, অবিলম্বে আমরা দাবি জানিয়েছি। প্রয়োজন আমাদের চেয়ারম্যান সাহেব আবারও দিল্লিতে আসবেন, আন্দোলন করবেন।
কৃষি ভবনের সামনে দাঁড়িয়ে আছে।